আসসালামু আলাইকুম, দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম নতুন একটি ব্লগে। আজকে আমরা যাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার সাতখামাইরা বিখ্যাত কমলা বাগান আছে, সেই বাগানেই আমরা আজকে যাচ্ছি। ভিতরে কি কি আছে, পরিবেশটা কেমন, দেখতে কতটা সুন্দর, আজকে এই ভিডিওতে আমরা তুলে ধরবো। ভিডিওটি পুরোটুক দেখতেই থাকুন। আমরা সবাই গিয়েছিলাম বাইক দিয়ে, বাইক ছাড়াও আপনারা সিএনজি অথবা অটো দিয়ে যেতে পারেন। আপনারা কিভাবে যেতে পারেন সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, আপনার প্লেস সেটা চেক করবেন। এখানে যে যাওয়ার রাস্তাটা, এটা কত সুন্দর রাস্তা আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। এরকম ভিউ আসলে পাওয়া অনেক কঠিন। তো এটা গ্রাম অঞ্চলে যেহেতু অনেক সুন্দর পরিবেশ, এখান দিয়ে অনেক রাস্তা এরকম সুন্দর। আর একটা ভালো দিক হলো এখানে যারা যাবেন এখানে রাস্তা কোনো ভাঙাচোরা নেই, তো আপনারা নির্দ্বিধায় সুন্দর মতো যেতে পারেন। পুরো পাকা রাস্তা এবং সুন্দর রাস্তা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে, ঠিক সাইনবোর্ড দেখানো এই রাস্তার দিকে আপনাকে যেতে হবে। এই রাস্তা দিয়ে গেলে এরকম একটা পুকুর পাবেন। এখানে সবাই বাইক পার করেছে, আমাদের বাইকগুলো এখানে পার করে এরপরে পুকুরের পাশে যে চিকন একটি রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা আর কি যাচ্ছি। তো এইখানেই মূলত কমলা বাগানটি। তো দুইজন ছোট ভাই এখানে বসে আছে, তারা মূলত টিকিট দিচ্ছে। তো এইখান থেকে টিকিট নিয়েই আমাদেরকে ঢুকতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা টিকিট নিয়ে নিলাম। আমরা যেহেতু পাঁচজন গিয়েছি তো পাঁচটা টিকিট নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ, ঢুকার সাথে সাথে মানে খুব ভালো লাগছে। তো চিকন একটি রাস্তা, এরপরে ভিতরে গেলে অনেক বড় রাস্তা। তো আপনার ভিডিও পুরোটুকু দেখতেই থাকুন। কমলা বাগানে ঢুকতে গেলে প্রথমে যে বাগানটি পড়ে সেটা হলো আম বাগান। দেখতে পাচ্ছেন কতগুলো আম গাছে লাগানো। এরপরে আমরা আস্তে আস্তে কমলা বাগানে যাচ্ছি।
বন্ধুরা, আমরা এখন সাতখামাইরা কমলা বাগানে আছি। এখানে 20 টাকার টিকিটে ঢোকা যায় এবং এখানে কমলাও খাওয়া যায়, কিন্তু আমরা আসলে ভুল টাইমে এসে পড়েছি। এখন আজকে হলো 17 তারিখ, তারা বলছে যে 20 তারিখ থেকে কমলা খেতে দিবে, কারণ কমলাগুলো ঠিকমতো পাকেনি এখনো। দেখতে পাচ্ছেন কত সুন্দর কমলা, কিন্তু এখানে দুঃখের বিষয় যে এখানে খাওয়া নিষেধ, কারণ যে এখনো সবুজ সবুজ অনেকগুলো আছে, বাট অনেকগুলো পেকে গিয়েছে। আর 3 দিনের মধ্যে ইনশাল্লাহ পেকে যাবে, তারপর খেতে দিবে। এইখানে অনেক মানুষ, এইখানে অনেক মানুষের ভিড়, ওইদিকে অনেক মানুষ ভিড়। আমি আসলে যেই দিকে মানুষ নেই সেই দিকে আমি আছি, কিন্তু অনেক মানুষ ভিডিও করছে। বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটররা এখানে আসে ভিডিও করার জন্য। অনেকজনকে এখানে দেখলাম টিকটক করছে, আরও নানা ধরনের ভিডিও করছে। এখানে এসে আমার খুব ভালো লাগতেছে, অনেক মানুষ এখানে। তো পরিবেশটা অনেক সুন্দর, অনেকজন আসলে কমলা ছিটতেছে না বইলা বইলা, ঠিক আছে। তো ভাই কেমন লাগতেছে এখানে এসে?
ভাই এটা আমাদেরই জায়গা।
তোমাদের এই জায়গা তো এখানে খাইতে দিতেছে না কেন?
জি ভাইয়া। ভাই এটা আসলে এখন পরিপক্ক না, পরিপক্ক হওয়ার পর থেকে এটা খাইতে দেওয়া হবে।
কবে পরিপক্ক হবে তারিখটা বলে দাও।
কমলা বিক্রি করা শুরু হবে 20 তারিখ থেকে।
এটা কি ভিডিও করতেছে?
20 তারিখ থেকে।
জি জি, 20 তারিখের পর থেকে কমলা বিক্রি করা শুরু হবে।
ওকে বন্ধুরা, যারা আসবেন তারা 20 তারিখের পরে আসবেন। তাহলে এটা হলো ডিসেম্বর মাসে, আজকে হলো 17 তারিখ। তো আপনারা ডিসেম্বরের 20 তারিখের পর থেকে আপনারা যারা আসবেন তারা কমলা খেতে পারবেন। এটা হলো কমলা বাগান, এর পাশেই হলো মালটা বাগান। এই যে পাশে মালটা বাগান, কিন্তু মালটা একটাও নেই, মালটার সিজন শেষ। ওই যে মালটা এখানে ধরে আছে, মালটার সিজন এখানে নেই, মালটা শেষ হয়ে গিয়েছে। এটা হলো চায়না রাম, এটা কি লিখছে রঙ্গন, চায়না রাম রঙ্গন, মানে এটা মানে স্পেশাল কোনো কমলা, এর জন্য আর কি এরকম ভাবে ঢেকে রাখছে। আমরা এখন মালটা বাগানে, কিন্তু মালটা নেই। এখানে আবার ঝালমুড়িও বিক্রি করছে। অনেক মানুষ এখানে আসলে আসে। যারা আমরা আসলে শহরের দিকে থাকি তারা এইসব গ্রাম অঞ্চলের যে পরিবেশগুলো সেগুলোকে আমরা ভালোবাসি, এবং যে খামার দেখতে পাচ্ছেন, মানে খামার বা কোনো গাছপালা, এগুলো আমরা আসলে বেশি পছন্দ করি। এর জন্য অনেক মানুষ এখানে ছুটে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আরও ওই দিক দিয়ে আরো অনেক মানুষ।
কেলা কেলা আইছি আমরা এনে খাড়াইছি।
তোমরা না খাইছো? দেখলাম খাইছো,
আবো খাইছি, আবো খাইছি, ওই দেখা।
I high, লাল হয়েছে।
খাইতে দেয় না
আই
খাইতে দেয় না।
এখানে, খাওয়া নিষেধ।
খাইতে দিলে একদিন একটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কমলা ঝুলে আছে গাছে। এটা আসলে দেখা খুবই ভাগ্যের ব্যাপার, কারণ বাংলাদেশে এরকম জায়গা খুব কম আছে, কারণ বাংলাদেশে কমলা চাষ করা হয় না। তো সবাই দেখে অনেক খুশি, সবাই অনেক এক্সাইটেড। তো সবাই এখানে ফটো তুলছে। এরকমভাবে অনেকক্ষণ আমরা সময় এখানে কাটালাম, ঘুরলাম।
এখানে একটা ভালো দিক হলো এখানে নামাজেরও জায়গা আছে। এটা হলো নামাজের জায়গা। তো আমরা এখন নামাজ পড়বো উজু করে। আমাদের দেখা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।